আসসালামু আলাইকুম। আমি সেই পূর্বের ন্যায় আবার উত্তর গারুহাড়া জামে মসজিদ নিয়ে একটু কথা বলতে যাচ্ছিলাম যে আমাদের মসজিদের এ পর্যন্ত ছাদ ঢালাই কমপ্লিট হয়ে গেছে ইনশাল্লাহ। সেটা হলো সকলের সহযোগিতা, আপনাদের সকলের সহযোগিতা। এই সহযোগিতার কারণে আজকে আমরা এই পর্যন্ত আসতে পারছি। এখন আমরা সবাই একটু আশা করছিলাম যে রমজান মাসে এখানে আমরা তারাবি পড়ব। তো সে তারাবি পড়তে গেলে ফ্লোর না হয় পরে হলো ঠিক আছে, বাট আমাদের সাইডগুলি ঘিরতে হয়। সাইডগুলি ঘেরার জন্য বেশ মোটামুটি প্রয়োজন হয়। তো বর্তমানে আমরা এখন পর্যন্ত আগে যেটা ছিল, আগের যা ক্যাশ ছিল এর চেয়ে আমরা দোকানে ঋণী হয়ে আছি। তো আমি সকলের কাছে আহ্বান করব এবং এই যাতে আমাদেরকে যে যতটুকু পারেন সহযোগিতা করবে। আমাদের যে গ্রামের অনেক লোক আছে এখানে, সভাপতি আছেন, সেক্রেটারি আছেন, সবাই আছেন, আমরা ওনাদের সাথেও একটু কথা বলি।
আসসালামু আলাইকুম। উত্তর গারো জামে মসজিদ সম্পর্কে আমার ছোট ভাই সালাম যেসব কথা বলল, এটা এই বিল্ডিংটা শুরু করার মাত্র বয়স আমার পাঁচ পাঁচ মাস, কিন্তু এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে যে কাজটা করেছি সকলের ঐকান্তিক প্রচেষ্টা আল্লাহ রহম কাজ সম্ভব হয়েছে। তা আমি সবিনয় অনুরোধ রাখবো এই বাকি কাজটুকু যাতে আরও তড়িৎ গতিতে শেষ করা যায় তার জন্য উন্মুক্ত হাত বাড়াবেন, সাহায্যের হাত বাড়াবেন এই আশা রেখে যাতে আমরা এই রমজান মাসেই কাজ করতে পারি, এই বলে আমি হাজী সাহেবকে কথা বলার জন্য অনুরোধ রাখলাম।
আসসালামু আলাইকুম। উত্তর গারুহাড়া জামে মসজিদের ছাদ ঢালাই সম্পূর্ণ হয়েছে, মেঝে আর সাইডগুলো আমার বাহি হয়েছে। যে সমস্ত ভাইয়েরা এই মসজিদে দান করিয়াছেন আর যারা এখনও সুযোগ পান নাই, আমি অনুরোধ করব এই মসজিদের অংশ গ্রহণ সকলেই করবেন। ইনশাআল্লাহ আমরা যেন এই তারাবির নামাজ মসজিদে পড়তে পারি, এই উদ্যোগ আমরা এলাকাবাসী নিছি। আপনার ঘরের সহযোগিতার কামনা করে আমি অনুরোধ করছি, আপনারা সকলেই এই মসজিদের অংশগ্রহণ করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন, কুড়িগ্রাম জেলা দিন যাত্রাবাড়ী ইউনিয়নের উত্তর গারুহাড়া জামে মসজিদ থেকে বলতেছি। কথা হলো ভাই, আপনারা যেটা আমার মসজিদে দেখতেছেন এইরকম পর্যন্ত আসিয়াছি, তা সবার একটা আশা যে এই মসজিদে আমরা তারাবি পড়ব। তা আপনাদের যথেষ্ট দানে আমরা এই পর্যন্ত এগিয়ে আসতে পারি। ইনশাল্লাহ। আপনার কাছে আমার অনুরোধ, আপনারা একটু সাহায্যের হাত বাড়াইবেন যাতে যেন আমরা সাদা পিঠে এখানে পড়তে পারি, এই বলি আমি শেষ করতে। এর আগে আলাম আমার অথবা মাস্টার ভাই সালাম ভাই মোটামুটি ধরে কথা বলছে, আর কিছু বলবো না, এই বলি আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমি সর্বশেষে একটা কথা বলতে যাচ্ছি, সেটা হলো সামনে রমজান মাস। রমজান মাস উপলক্ষে আমরা প্রতিটা মানুষের উপলক্ষে আমরা দান খয়রাত করে থাকি। তো আমি সবাইকে অনুরোধ করছি যে এই রমজান মাস উপলক্ষে এই সমস্ত গ্রামের লোক নামাজ উপলক্ষে, আমি বলি না দশ হাজার বিশ হাজার দেন, যে যতটুকু পারেন, কেউ যদি পঞ্চাশ টাকাও পারেন, বিশ একশো টাকাও পারেন, আপনি সেটাই পাঠাই দেবেন। আমার এখানে আমার সভাপতির এখানে মসজিদ কমিটির নাম্বার দেওয়া থাকবে, প্লাস আমার নাম্বারও দেওয়া থাকবে, দুইটা নাম্বারে আপনার কথা বলে সেখানে আপনারা দেবেন। আর আপনি সকলেকে আবার শেষবারের মতো রিকোয়েস্ট করছি, ভিডিওটা একটু শেয়ার করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
তুলে নিয়ে।